বাস কিনে বিপাকে বাসের মালিক লাল মোহন দাস ও রহমত উল্লা আনসারী। কাকদ্বীপের বাসিন্দা লালমোহন দাস ও রহমত উল্লা আনসারী দু হাজার তেইশ সালে বাস কেনেন, তারপর সেই বাস বদল করে দু হাজার চব্বিশ সালে নতুন বাস নামায়, যার রুট পারমিট ফ্রেজারগঞ্জ দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ হাওড়া ধর্মতলা। অভিযোগ, এই বাস নামানোর পরেই ইউনিয়নের নাম করে দুজন বাস মালিকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চায়, কিন্তু লালমোহনবাবু কোনো রকমভাবেই সেই পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি নয় এবং পঞ্চাশ হাজার টাকা না দেওয়ার জন্য তাকে বিভিন্ন রকম অসুবিধার মধ্যে পড়তে হয়। যেমন তার বাস ফ্রেজারগঞ্জ থেকে নামখানা কাকদ্বীপ হয়ে হাওড়া হয়ে ধর্মতলা পর্যন্ত চলার কথা, কিন্তু অভিযোগ সেটা তাকে চালাতে দেওয়া হচ্ছে না, বাধ্য করা হচ্ছে নামখানা থেকে ধর্মতলা পর্যন্ত বাস চালাতে। পাশাপাশি তার আরও অভিযোগ।
এটা আমাদের হাইকোর্টের অর্ডারের পরে বেলতলা আরটিওকে, মানে কলকাতা আরটিওকে হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে যাদের সিবিডি পারমিট নেই, যাদের ধর্মতলা পারমিট নেই, তাদের এখান থেকে ছেড়ে চলে যেতে হবে। সেই মতো অবস্থায় সেই অর্ডারে দুটো চারটে সামান্য কিছু গাড়ি ধরে তাদেরকে বন্ড নিয়ে নিচ্ছে, যাতে না ধর্মতলা ঢুকতে পারে, যাদের পারমিট নেই যারা না ঢুকতে পারে, তার জন্য এই গাড়ি বন্ড নিয়েছিল। কিন্তু এই গাড়ি বন্ডের তোয়াক্কা করে প্রত্যেক দিন গাড়ি ঢুকছে, রাজত্ব চালিয়ে যাচ্ছে ধর্মতলাতে। প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা করে দাঁড়িয়ে আমাদের গাড়ি ধরুন না এ থেকে আমাদের ফ্রেজারগঞ্জ বকখালি থেকে গাড়ি আসছে, গাড়িকে ঘিরে ঘিরে নিয়ে আসছে, ঘিরে ঘিরে নিয়ে আমার কাছে তুলতে দিচ্ছে না। আবার হাওড়া থেকে আসছে, এসে আমাদের এখানে কুড়ি মিনিট কি আধ ঘন্টা স্টে আছে, আমাদের সেই গাড়িটা দাঁড়াতে দিচ্ছে না, আমার ওরা রাজত্ব চালিয়ে যাচ্ছে। ওদের এ আমি বুঝতে পারছি না কে হাত আছে বা হাইকোর্টের অর্ডার কেন মানছে না, আমার মা বুঝতে পারছি না আমরা কেন হাইকোর্ট অর্ডারকে ভায়োলেট করে এই গাড়িগুলো চলছে, বা প্রশাসন বা কী করছে, কি পুলিশ প্রশাসন কী করছে, বা এমবিআইরা বা আরটিও প্রিন্সিপাল সেক্রেটারি অর্ডার।
এদের পিছনে কার হাত আছে বলে মনে হয়?
আবার যেহেতু আমার এখানে ময়দান থানা আছে, ময়দান থানায় কমপ্লেন করেছি, উনি কোন অর্ডারে কমপ্লেন করা হয়েছে ময়দান থানা কোনো অ্যাকশন নিচ্ছে না।
কোনো অর্ডারই মানছে না। আপ-
এখানে আলিপুর এমডিআই আরটিও কোনো অ্যাকশন নিচ্ছে না।
আপনার নাম?
ডায়মন্ড আবার লালমোহন দাস, আমি বাসের মালিক।
আসতেছে, এখানে গাড়ি জাম করে দিচ্ছে, গাড়ি লাগাতে দিচ্ছে, সারা রাস্তা ঘিরে নিয়ে যাচ্ছে, আবার ঘিরে নিয়ে আসছে।
আর সারা রাস্তা ঘিরে ঘিরে নিয়ে আসছে,
এটা কোন স্ট্যান্ড?
এটা ধর্মতলা।
ধর্মতলা স্ট্যান্ড। আর আপনার গাড়ি কোথা থেকে ছাড়ে?
হাওড়া থেকে এসে এখানে স্টে হয়। ওই আপনার ফ্রেজারগঞ্জ থেকে ছাড়ে, হাওড়া যায়, হাওড়া থেকে এসে এখানে স্টে করে।
এখানে যখন ঢুকছেন তখন কি আপনাদের ঢুকতে?
তখন এখানে দাঁড়ানোর জায়গা পাচ্ছে, পুরো জাম করে রেখেছে।
মানে জাম করে রেখে দিচ্ছে, অবৈধ গাড়ি সব জাম করে রেখে দিচ্ছে।
আপনি আসতেই জায়গাটা ফাঁকা করে।
ও, ওরা জানতে পেরে ফাঁকা করলো। আপনার নাম?
আমার নাম রহমতুল্লাহ আনসারি।